প্রত্যেক ব্যক্তির জীবনেই জমি জমা এবং সয় সম্পত্তি তার জীবনের মূল্যবান সম্পদ। তো এই জমি জমাকে, এই মূল্যবান সম্পদকে সুরক্ষিত রাখার জন্য এর সঠিক পরিমাপ এবং সীমানা নির্ধারণের গুরুত্ব অপরিসীম। তো প্রত্যেক ব্যক্তিকেই ভূমি পরিমাপ সম্পর্কে বেসিক ধারণাটুকু শেখার প্রয়োজন এবং জানার প্রয়োজন। তো এই লক্ষ্যেই চিশতি স্কুল কাজ করে যাচ্ছে। তো চিশতি স্কুলে নিয়মিত শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়, যে ভিডিওগুলো দেখলে আপনারা ভূমি পরিমাপ সম্পর্কে বেসিক ধারণা অর্জন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বাহু পরিমাপ করলাম ইমেজ মিটার অ্যাপসের সাহায্যে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই বাহুটার মান এসেছে উননব্বই দশমিক ছয় ফিট। তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটি প্লট আমি পরিমাপ করেছি, এর দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল কিন্তু সহজেই দেখতে পাচ্ছেন। তো আপনারাও যদি এইভাবে ডিজিটালভাবে মোবাইল ফোনের মাধ্যমে জমি পরিমাপ করতে চান তো আপনারা ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করতে পারেন। তো ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে কিন্তু আপনারা আপনাদের জমি জমা খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পরিমাপ করতে পারবেন নিখুঁতভাবে। এবং আপনাদের যাদের মৌজা ম্যাপ প্রয়োজন, তো মৌজা ম্যাপের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা এবং গ্রামের যে কোনো মৌজা ম্যাপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করে খুব সহজেই আপনারা আপনাদের জমি খুব সহজেই পরিমাপ করতে পারবেন। শতাংশ, কাঠা এবং ক্ষেত্রফল খুব সহজেই বের করতে পারবেন এবং জমির দৈর্ঘ্য, প্রস্থ দেখতে পাচ্ছেন এক ক্লিকেই বের করা সম্ভব।